এই দলটি থাকবে না এদের যে লম্ফ জম্ফ এদেরকে যে গুরুত্ব দেওয়া ডক্টর ইউনুসের তাদের উপরে ভালো করে তো প্রধান উপদেষ্টা হয়েছেন তো গুরুত্ব দেবেনি তার পদ পদবি হারানোর একটা ভয় এখনো পর্যন্ত আছে তো যতই স্টেট মেশিনারি তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এই পর্যন্ত আনুক না কেন এগুলো থাকে না আমরা তো অনেক আগে থেকেই বলে আসছি যে কিংস পার্টি হ্যাঁ তো কিংস পার্টি এখন স্থায়ী রূপ লাভ করে না এবং এসিপির ক্ষেত্রে ব্যবহার বলা হয়েছে তাই হচ্ছে এবং এর মধ্যেও যেমন আমরা শিকার এই যে বিপ্লব বিপ্লব আমি তো এটাকে বলি হয়েছি মানে যারা বিপ্লব বলে দাবি করে তাদের পরিপ্রেক্ষিতে বলি একটা অভ্যুত্থান ছিল একটা গণ আন্দোলন ছিল এই পর্যন্ত ঠিক আছে যাই হোক তো অভ্যুত্থানের যে চেতনা ছিল সাধারণ মানুষকে ভুল ভাল বুঝিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে নামালো আহ শেখ হাসিনার বিরুদ্ধে নামানোটা আমি এটাকে ছোটভাবে দেখছি না কিন্তু মানুষ তো ভেবেছিল একটা পজিটিভ পরিবর্তন আসবে মানুষের সাথে শ্রেফ প্রতারণা করা হয়েছে গণভ্যুত্থানের মধ্য দিয়ে অতএব এই দলে যা কিছু ঘটছে খুব শিগগিরই এর সমাপ্তি আমরা দেখতে পাবো আর তাপনিম যারাকে বলা হচ্ছে যে তিনি এই প্ল্যাটফর্মটি ব্যবহার করেছেন বিষয়টা একেবারে উল্টা আপনি যারা অনেক আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অনেকের কাছে আইকন উনি অনেকের কাছে স্টার বরং তাসনিম যারা বিভিন্ন জায়গায় এনসিপি ব্যবহার করেছে তাকে সাইনবোর্ড হিসেবে বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে সো যারা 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 করলেন এটি করছেন এই কারণে যে আমরা স্বপ্ন দেখতে চেয়েছিলাম মুক্তিযুদ্ধের বিশ্বাস করি অনেকে এরকম তো কিছু মানুষ তো ছিল এনসিপির মধ্যে তারা ভুল ধারণা বশত হোক বা অন্য কোনো কারণে হোক সো তারা এখন তাদের উপলব্ধিটা জায়গা থেকে অনেকে পদত্যাগ করছেন অনেকে প্রতিবাদ করছেন এবং অনেকেই আরো যারা আছেন নিঃসন্দেহে পদত্যাগ করবেন আর এনসিপি যা হওয়ার তাই হবে গত কদিন ধরেই আরেক রহমান দেশে আসার পর থেকে দেশের রাজনীতি যেন নতুন একটা আমরা ধারা দেখছি কিছু লোককে দেখছি তারেক রহমানকে নিয়ে তারা মানে বেশ উচ্ছ্বাসে আছেন আবার যারা তারেক রহমানের বিরোধী যারা আছেন জামাতে ইসলাম ধরেন অথবা অন্য দলগুলো তাদের মধ্যে এক ধরনের আমার কাছে মনে হচ্ছে যেটা আর কি তারা যেন কিভাবে তারে রহমানের এই অনেকটা ঝড়ের মতোই তো তারে প্রমাণ যখন যেখানে যাচ্ছেন বিপুল লোক জনসমাগম হচ্ছে তাকে দেখার জন্য জনগণের ধরনের উৎসাহ উৎসুক দেখা যাচ্ছে সবাই এর বিপরীতে এটাকে কিভাবে হ্যান্ডেল করা যায় তারও একটা যেন আমি মানে চেষ্টা দেখছি আমরা এর মধ্যে যেহেতু নির্বাচন ঘুমিয়ে আসছে নির্বাচনের আহ জোট কিভাবে হবে প্রার্থী কে হবে কাকে কে ছাড় দিবে কার কাছ থেকে কে কতটা আদায় করবে

কথার জন্য মানে কথা আমাদের যে চ্যানেল সেটির জন্য শুভকামনা দর্শকদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আচ্ছা সেটা হচ্ছে কি যে আমরা দেখেছি দেখেন সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের যে শাসন আমল সেটিতে আহ শেখ হাসিনাকে এক প্রকার ঈশ্বরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে তো বটেই সাংবাদিকদের একটি শ্রেণীর পক্ষ থেকে গণমাধ্যম প্রায় সবগুলো হাতে গুণা দুই একটা ছাড়া সবাই ঈশ্বর বন্দনা করছিল শেখ হাসিনাকে কেন্দ্র করে যারা তুমি বিরোধিতা করছিল বিভিন্ন দাবি দেওয়ার জায়গা থেকে সমালোচনা করছিল তারপরে দেখবেন যে একটা জায়গায় এসে তারা বলছিল যে আমাদের অভিভাবক অমুকের মাতা তমকের মাতা মানে হি মাদার অফ হিউম্যানিটি হ্যান ত্যান মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে বিচার দিলাম আপনি একটু দেখবেন সব পরে একই ঈশ্বর বন্ধ না আমি হতাশের কারণে আবার সেই জায়গাটিতে বাংলাদেশ যাচ্ছে সর্বস্তরের পক্ষ থেকে আমি বিরোধিতা জায়গায় পরে আসছি এর মধ্যে নিশ্চয় আলোচনা হয়েছে আপনি নিজেও গণমাধ্যমে চরিত্র নিয়ে আলোচনা করেছেন আপনার নিজস্ব পডকাস্ট বা ইউটিউব চ্যানেলে বা টেলিভিশনে বলেছেন সাংবাদিকরা তো বটেই বিভিন্ন গোষ্ঠী মানে আমি ব্যবসায়ী গোষ্ঠী বলতে পারি আমি সুশীল সমাজ সকাল সুশীল সমাজের কথা বলতে পারি তারা তারেক রহমানের বন্দনা শুরু করে দিয়েছেন এবং এর মধ্য দিয়ে শেখ হাসিনা যেমন স্বৈরাচারী হয়ে উঠেছিল এটা ওয়ান অফ দা রিজন ছিল নানান ধরনের মধ্যে এবং যে ভাষায় আমরা বলি না কেন শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠেছে তারেক রহমানের মধ্যে আমি তেমন একটি বিষয় দেখার আশঙ্কা করছি মিডিয়া যে বাড়াবাড়ি করেছে এটা তো গত কয়েকদিনে আমরা হয়তো ব্যক্তি কয়েক ব্যক্তি আলোচনা করছি আর বিরোধিতা কথা বলবেন এই বিরোধিতাকেও আমি দুই ভাবে দেখতে চাই একটি হচ্ছে সাংঘাতিক একটা চরম নৈরাজ্যমূলক রাজনীতির অবস্থান থেকে যে এখন সবার অভিন্ন শত্রু বিএনপি সবার বলতে জামাত এনসিপি বা যে সোকাল ইসলামী দলগুলো আছে তাদের জায়গা থেকে তুমুল বিএনপিকে আক্রমণ করা হচ্ছে এটি সত্যি সত্যি নাকি এটা একটা পোট্রেট করার চেষ্টা করা হচ্ছে আমি জানি না যে না বাংলাদেশে বিরোধী মত আছে বা প্রতিযোগিতামূলক রাজনীতি আছে সেটি দেখানোর চেষ্টা করা হচ্ছে আমি আমি জানি না কনফার্ম নই দেখুন একদিকে রহমান এই জন্য আমাদের যে মহান মুক্তিযুদ্ধ তার আদর্শে দেশ পরিচালিত হবে এমন কথা তিনি বলছেন আমাদেরকে উই হ্যাভ এ প্লান এমন কথা বলাচ্ছেন মানে শোনাচ্ছেন এবং একটা সমতা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের কথা তিনি আমাদেরকে জানাচ্ছেন যে বিএনপি ক্ষমতা এলে এই করা হবে আবার পাশাপাশি উগ্র সাম্প্রদায়িকতাবাদ উগ্রবাদী মৌলগ মৌলবাদী গোষ্ঠী তাদের বিরুদ্ধে কিন্তু আমরা স্পষ্ট উচ্চারণ শুনতে পারছি না কারণ চব্বিশের গণ আন্দোলন আমি এটিকে ছোট করে দেখছি না তারপর যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে উনি আসলে কোথায় কাকে কিভাবে ধরে রাখবে কার মন জয় করবে এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয় এবং আপনি আপনার চোখে সম্ভবত পড়েছে আল জাজিরা ইউরেশিয়া রিভিউ দ্য স্টেটসম্যান কাছাকাছি একটা লেখা প্রকাশ করেছে যার যার অবস্থান থেকে কিন্তু আমার কাছে মানে কাছাকাছি মনে হয়েছে সেখানে বলছে যে তারেক প্রমাণের জন্য দুটো চ্যালেঞ্জ একটা হচ্ছে দলীয় অবস্থান থেকে তিনি আসলে তার দলের অবস্থান থেকে সাধারণ মানুষের কাছে কি মেসেজটা দেওয়ার চেষ্টা করছেন সাধারণ মানুষের আস্থা তিনি কতটুকু অর্জন অর্জন করবেন তিনি একটা অসাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্র করবেন সেটার জন্য তিনি কি করতে চান সেই মেসেজটা যদি সত্যি বা দিতে পারেন তাহলে তারেক রহমানের জন্য অনেক বাধার মধ্যেও হয়তো তার প্রতি মানুষ আহ আকৃষ্ট হবে আর একটা হচ্ছে জামাতকে তিনি কিভাবে চ্যালেঞ্জ করবেন জামাত বা উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী তারা যে রাজনীতি করছে সেটার সাথে আবার বিএনপির যে জরিপ নানান জরিপের কাছে হাড্ডা হাড্ডি একটা অবস্থান সেটাকে নিয়ে তার তুলেছে এবং সব তারা বলছে যে প্রথম দিকে যে কথাগুলো লিখছে যে তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী বিএনপির জন্য জয়লাভটা খুবই সহজ হতে যাচ্ছে কিন্তু শেষে এসে এসে প্রত্যেকেরই একটা কোশ্চেন খুব সহজেই কি তারেক রহমান যেতে পারছেন আহ ক্ষমতায় অর্থাৎ অনেকগুলো কোশ্চেন আছে এই জন্য আমি বলছি যে বিএনপি এখনো তার নিজের অবস্থানটি ক্লিয়ার করতে পারেনি নির্বাচন যদি বারোই ফেব্রুয়ারি হয় আছে আর মাত্র মাস দিন হাতে এক এবং একটা উদাহরণ দিয়ে আমি শেষ করি এই এই জায়গাটিতে আপনি দেখেন যে আমি বলছিলাম তাদের স্ট্যান্ডটি ক্লিয়ার করতে পারছে না আহ গতকাল কি বার ছিল শনিবার শনিবারে যখন হাদির কবর জিয়ারত করতে গেলেন তখন ওইখানে একজন শিক্ষক তারেক রহমান সন্ত্রাসী তারেক রহমান দুর্নীতিবাদ এরকম একটি স্লোগান দিচ্ছিল তো তাকে বিএনপি থানায় কর্মীরা করলো তাকে ফিফটি ফোরে চালান করে দেওয়া হলো আদালত তাকে কারাগারে পাঠালো পরবর্তীতে বিএনপির একটি অফিসিয়াল বিবৃতি এলো যে তারা ভিন্ন মতকে সমর্থন করে যে শিক্ষককে আটক করে কারাগারে দেওয়া হয়েছে তারা কোনোভাবে সমর্থন করে না তারা নিঃশর্ত মুক্তি দাবি করছে বিএনপি এর মধ্যে যে কজন সাংবাদিক আটক করা হয়েছে আমি অন্যদের কথা বাদ দিলাম যাদের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে বা যা অনেকের বিরুদ্ধে চাটু করি অভিযোগ আছে আওয়ামী আমলে আনিস আলমগীর আপনার সহকর্মী আমারও সহকর্মী আমার বড় ভাই তিনি যে আটক হলেন অথবা আমি নিজের কথা বলতে হচ্ছে আমিও যে আটক হয়েছিলাম আমাদের কারোর পক্ষে কি বিএনপি এই ধরনের কোনো কথা বলেছিল যে না তাদেরকে আটক করা ঠিক হয়নি তাদের মুক্ত দাবি করছি এটি আপনি কষ্টের জায়গা থেকে বলেন বা রাজনৈতিক বিশ্লেষণের জায়গা থেকে বলেন বা সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে বলেন যে জায়গা থেকে বলেন এই কিন্তু আমাদের মধ্যে কাজ করতে পারে আমাদের মধ্যে কেন দেয়নি আমি সেটা বলছিলাম আমাদের জন্য কেন বিবৃতি দেয়নি আমি সেটা বলছি আমি বলছি যে বিএনপির এই অবস্থান কেন আনিস আলমগীর আমার ক্ষেত্রে কি বলেছিল আমি জানি না আমি তখন ভেতরে ছিলাম কারাগারে আনিস ভাই বিরোধী বলেন রাদু كده আপনাদের সময় আপনাদের সময় তারা কোনো মন্তব্য করে নাই আর আনিস ভাইয়ের মধ্যে যেটা করেছে আমার ক্ষতি ওইখানে আমি খুবই কথা বলছিলাম আনিস ভাই হলো সিনিয়র জার্নালিস্ট তার সম্বন্ধে আমরা কম বিশেষ সবাই জানি তাই না আ আপা সম্বন্ধে মানুষ যেমন জানে আমাদের দুচারজনকে সেভাবে জানে মানুষ আনিস ভাই কাউটেস্পিকন ছিল তিনি আওয়ামী লীগের যে সমালোচনা করেছেন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ পরবর্তী সময় এই চব্বিশ পরবর্তী সময় তখন তিনি আওয়ামী লীগের সমালোচনা করছিলেন কিন্তু এই সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে তিনি নানান ধরনের প্রশ্ন তুলছিলেন সেখানে বিএনপি একজন শীর্ষ নেতা আমি দেখলাম যে একটু টক বলছেন যে আনিস আলমগীর ফ্যাসিবাদের দোষরের কথা বল দোষর হয়ে কথা বলছিলেন ফ্যাসিবাদের আহ একটা স্পেস তৈরি করার জন্য কথা বলছিলেন এগুলো আমাদেরকে ক্ষুব্ধ করে খুব স্বাভাবিক আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে সাংবাদিক সম্পর্কে এখনো বিএনপি কেন এই মনোভাব অথচ ওই শিক্ষকের পক্ষে কথা বলেছে কিন্তু আমি অনেক প্রশ্ন তৈরি করবে জি আপনি এটা ঠিকই বলেছেন আগামী দিনগুলোতে আমাদের আমরা দেখবো যে বিএনপি আসলে কি মানে সব বিষয়ে একই ধরনের ঘটনা যখন ঘটবে কারোর জন্য বলবে কারোর জন্য বলবে না এটা আসলে মানুষের মনে কিন্তু প্রশ্ন জন্ম দেয় যাই আমি এখন একটু আগামী দিনগুলিতে কি করে না করে এটা নিয়ে আমরা এটা নিয়েও বিএনপি কিন্তু বেশ কিছু ঘটনার মধ্যে ঘটিয়েছে যেমন আমরা দেখেছি খুব অন্য দল যারা নিজের বছরে বিএনপি তে যোগ দিয়েছে যোগ দিয়ে নমিনেশন পেয়েছি আমরা ওই দলগুলোর সমালোচনা করছি যে তারা নিজেদের আদর্শ ত্যাগ করে কিভাবে নতুন একটা দলে যোগ দিচ্ছি কেমন একটা প্রতীক পাওয়ার জন্য কিন্তু এর বিপরীত দিকটাও কিন্তু রাশেদ খানের কথা বলি তারা তো রাশেদ খানকে নিচ্ছে তারা তো গণ অধিকার পরিষদ পুরোটা তার সঙ্গে যোগ দেয়নি তার রাশেদ খানকে তার দলে নিয়ে সে যে এক জায়গায় তাকে ধানের শীষ মার্কে দিয়ে দিল তার দলের নতুন নবাগত সদস্যকে তো তার দলে এত বছর ধরে যায় নাকি আন্দোলন করলো সংগ্রাম করলো ত্যাগ করলো তার কি কোনো মূল্য থাকলো না এই এই জিনিসটা আপনার কাছে আসলে কেমন লাগে এই যে প্রবণতাটা এই প্রবণতাটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন এই বিষয়গুলো তো অনেক আগে থেকে প্রশ্নবিদ্ধ তারপরে আমি ধরে যে জোটবদ্ধ রাজনীতি তারা করেছে বা যুগপত আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে এই গণঅধিকার পরিষদ বলি কিংবা আরো যে দলগুলো আছে গণ অধিকার গণসংহতি আন্দোলন বলি বা এমডিএম নাকি একটা আছে মানে ববি হাজাজের বা পার্থ সাহেবের দল বলি তারা সাইনবোর্ড সর্বস্ব দল হলেও মোটামুটি এগুলো তারা ব্যক্তি হিসেবে গুরুত্বপূর্ণ মানে অনেক বেশি ফোকাসড সেটি টেলিভিশন টক শোতে আসুক বা রাজপথে তারা দু চারজন যারা উপস্থিত থাকুক না কেন ব্যক্তি হিসেবে ফোকাসড কিন্তু দল হিসেবে তো অত গুরুত্বপূর্ণ না তাই না আচ্ছা তারপরে আমরা ধরে আছি যে এই জোট মহাজোটের খেলা দীর্ঘ কয়েক দশক ধরে চলছে এবং আপনি বলছেন যে বিএনপি যেই তৃণমূলের যে মানুষটি যিনি রিজার্ভ করেন প্রার্থী হওয়ার নির্বাচনের তাকে বঞ্চিত করা হচ্ছে এই আলোচনাগুলো এখন এখনো পর্যন্ত আছে তারপরে আমি তর্কে খাতে ধরে নিলাম যে না যেহেতু জোটের শরীরদের ছেড়ে দিতে হবে আচ্ছা ছাড়ছে কিন্তু যে সার্কাসটি শুরু হয়েছে দল ত্যাগ করে শুধুমাত্র মার্কার জন্য মানে নির্বাচন করবে তার মানে নিজের সন্তানকে অস্বীকার করা হচ্ছে আমি যদি স্পেসিফিক্যালি বলি যেমন বিএলডিপি বিএলডিপি আছেন সাদত হোসেন সেলিম তিনি তার দল বিরুপ্ত করে বিএনপি জয়ার করলেন হ্যাঁ মার্কার জন্য মার্কার ইলেকশন করবে আর যেমন রাশেদ খান বেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ শুধু সাধারণ সম্পাদক পদ তা তো তা তো প্রতিষ্ঠা তাটা নুরু নুরু কিংবা রাত প্রতিষ্ঠাতা নিজের সন্তানকে অস্বীকার করে শুধুমাত্র একটা এমপি পদের নিশ্চয়তার জন্য তারা বিএনপিতে যোগদান করলেন আমরা কত হাসাহাসি করেছি না আওয়ামী লীগকে যেমন দোষারোপ করেছি আপনি যে কথা বললেন যে আওয়ামী লীগের মানে দলের তৃণমূলের নেতা কোণবা বঞ্চিত হচ্ছে আওয়ামী লীগও তো আপন ছেড়েছিল ওয়ার্কার্স পার্টি সাম্যবাদী দল কিংবা জাসদ ইত্যাদি ইত্যাদি আমরা আওয়ামী লীগের সমালোচনা করেছিলাম তার চেয়ে বেশি সমালোচনা করেছিলাম আমরা হাসা করেছিলাম যে ইনু মতো মানুষরা বলছেন যে আমাকে তো নৌকা দিতেই হবে ওইখানে নৌকার কোন প্রার্থী দাঁড়াতে পারবে না তো বটেই অন্য কোনো প্রার্থী দাঁড়াতে পারবে না কোনো স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী দাঁড়াতে পারবে না তার মানে ইনু সাহেবের মানুষরা মেম্বার ইলেকশনে অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইলেকশনে দাঁড়িয়ে দিতে আসতে পারেন তো এখন আমরা কি দেখছি তারা দল বিলুপ্ত করে কিংবা এরকম বড় বড় পদ পদবি ত্যাগ করে আওয়ামী লীগের নৌকার জন্য ইলেকশন করেছে তা না আমরা তো সময় হাসাহাসি করেছি আমরা বিস্ময়ের সঙ্গে যেমন সবকিছু খেয়াল করেছি আমার হাসির ফুরাকও আমাদেরকে জুগিয়েছে এই বিষয়গুলো আর এখন এইগুলো মানে তার চেয়েও বেশি দেখছি পুরো দল বিলুপ্ত করে অথবা দলের পদ পদবি ছেড়ে পুরো বিএনপি জয়েন করে গুরুত্বপূর্ণ পদধারীরা তারা এই কাজগুলো করছে আর তো কিছু থাকছে না এর পরে আর কি থাকতে পারে আমি জানি না এরপরে আরো কত সার্কাস আমরা দেখবো আমার তো মনে হয় দ্বিদলীয়

এখন তো তার চেয়ে জঘন্য কিছু ঘটছে এখন আপনি বলছেন মানুষের কথা কেউ ভাবছে না মানুষের কথা গত কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতি কখনো ভাবেনি বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাজনৈতিক মঞ্চে তারা ভাবেনি এখনো তো ভাবছে না এখন আমার কাছে শুনুন ভাই আমার কাছে এগুলো একেবারে পুস্তকের কথা যে আগামী দিনে ভোট হবে মানুষ নির্বাচিত হবে নির্বাচন করবে এই যে ভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বিতর্কের মধ্যে দিয়ে শুধু সেই নির্বাচন নয় গত কয়েকটি নির্বাচন সহ আগামীতে যা হতে যাচ্ছে আমার কাছে এগুলো স্রেফ একটা নাটক মঞ্চস্থ করার মতো বিষয় ঘটছে এবং আমি এখনো বিশ্বাস করি সেটি আপনি আমাকে যাই বলুন না কেন মানুষ সাধারণ মানুষ যাই বলুন না কেন আমি মনে করি না বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণের ক্ষমতা বাংলাদেশের মানুষের হাতেই আছে এটা বহি বিশ্ব থেকে পরিচালিত হয় এখনো হচ্ছে এগুলো শুধুমাত্র একটা ডিজাইন এগুলো জাস্ট নাটক মঞ্চস্থ করা নির্বাচন নির্বাচন খেলা আর

যে জামাত তাদেরকে জামাতের বিরুদ্ধে তারা বললো জামাত বললো যে বাপের চেয়ে বেশি বড় হলো না অমুক তমুক এখন দেখা গেলো সে বাপের কাছে এসে চলে গেল এবং জামাতের সঙ্গে যাচ্ছে বলে এনসিবির মধ্যে অনেকে গোসা করলেন অনেকে বিবৃতি দিলেন অনেকে লেখলেন আগে গিয়ে কিছু লোক ঝরে পড়লো এবং এনসিবির যে আপনার সবচেয়ে যে মুখটা সবার কাছে পরিচিত ছিল এবং সবার কাছে গ্রহণযোগ্য মুখ ছিল সেই তাসনিম যারা যিনি নমিনেশনও পেয়েছিলেন এনসিবি থেকে হঠাৎ করে তিনিও করলেন এবং পদত্যাগ করে বললেন যে তিনি নাকি স্বতন্ত্র নির্বাচন করেন আবার এদিকে কালকে দেখলাম একটা আহ মিডিয়াতে এনসিপির আত্মীয়তা সারোয়ার প্রসাদ তিনি বলতে চাইন যে তাসমিন জয়ানি এনসিবি কে ব্যবহার করে এখন ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা করছে তো এই মোটামুটি একটা শুরু হয়ে গেল এটা কি আসবে বলুন তো এটা কি আপনি ভালো করে জানেন না এখন আপনি অতিথি হিসেবে আমাকে ডেকেছেন বিদেশে আপনি প্রশ্নটা করছেন সেটা আপনি নিজের ভালো করে জানেন আর এতে তো আসলে বিস্ময়ের কিছু নেই যা হওয়ার কথা ছিল তাই হচ্ছে এবং এনসিপি কে তো জামাতের বি টিম হিসেবে ফ্রম বিগিনিং অনেকে বলার চেষ্টা করেছেন চিহ্নিত করার চেষ্টা করেছেন আমি নিজেও এনসিপি খুব খুব ছিলাম এখনো আছি তারপরে আমার চাওয়ার প্রত্যাশাটা তাদের কাছে অনেক বেশি ছিল যে তরুণরা সামনে এগিয়ে এসেছে তাদের চোখে অনেকে স্বপ্ন দেখতে চেয়েছিল তাদের মাধ্যমে অনেকে বাংলাদেশের একটা পরিবর্তনের ধারা আশা করেছিল কিন্তু যখন দেখলাম তাদের মধ্য দিয়েই মবক্রেসের জন্ম তাদের নেতাদের হাত দিয়েই যখন দেখলাম তাদের মাধ্যমে একাত্তরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে যখন দেখলাম তাদের মধ্যে একটা উচ্চাভী একটা ভয়ঙ্কর তাদের যে আকাঙ্ক্ষা লোভ এবং এনসিপির বিরুদ্ধে যে বিগত কয়েক মাস ধরে মানে শুরু থেকেই আগে বৈষম্যবেদী ছাত্র আন্দোলন ছিল গত ফেব্রুয়ারিতে সম্ভবত এই দলের আত্মপ্রকাশ ঘটলো তার আগে থেকে এই এনসিপি যাদের মধ্য দিয়ে গড়ে উঠেছে তাদের যে নানান ধরনের চাঁদাবাজি আবার গঠন হওয়ার পর তাদের তাদের যে যে নেতারা আমাদের সামনে বিরুদ্ধে বিরুদ্ধে অনেকের এলেন সে এমন এমনকি এই বিরোধী আন্দোলনের যে অন্যতম নেতা উপদেষ্টা পরিষদে ছিলেন আসিফ মাহমুদ সজিব ভুয়া তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ তো এইগুলো এবং শুধু অভিযোগ না অনেক ক্ষেত্রে তো প্রমাণও মিলেছে অতএব আমি এতটুকু অবাক হইনি যা যা ঘটছে এবং জামা আব্দুল কাদের বলেছে জামাতের গর্ভে ব্লিন হয়ে যাচ্ছে আব্দুল কাদের অন্যতম নেতা বৈষম্য আন্দোলনের এই দলটি থাকবে না এদের যে লম্ফ জম্ফ এদেরকে যে গুরুত্ব দেওয়া ডক্টর ইউনুসের ডক্টর ইউনুস তাদের উপরে ভর করে প্রধান প্রতিষ্ঠা হয়েছেন তো গুরুত্ব দেবেনি তার পদ পদবি হারানোর একটা ভয় এখনো পর্যন্ত আছে তো যতই স্টেট মেশিনারি তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এই পর্যন্ত আলুক না কেন এগুলো থাকে না আমরা তো অনেক আগে থেকেই বলে আসছে যে কিংস পার্টি হ্যাঁ তো কিংস পার্টি কখনো তো স্থায়ী রূপ লাভ করে না এবং এসিপি এর ক্ষেত্রেও তাই হচ্ছে জামাতের বিটিম হিসেবে ব্যবহার বলা হয়েছে তাই হচ্ছে এবং এর মধ্যেও যেমন আমরা প্রতারণার শিকার হয়েছি এই যে সোকল বিপ্লব আমি তো এটাকে সোকল বিপ্লব বলি মানে যারা বিপ্লব বলে দাবি করে তাদের পরিপ্রেক্ষিতে বলি অভ্যুথন ছিল একটা গণ আন্দোলন ছিল এই পর্যন্ত ঠিক আছে যাই হোক তো অভ্যুত্থানে যে চেতনা ছিল সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে শেখ হাসানার বিরুদ্ধে নামালো আহ শেখ হাসানার বিরুদ্ধে নামানোটা আমি এটাকে ছোট ভাবে দেখছি না কিন্তু মানুষ তো ভেবেছিল একটা পজিটিভ পরিবর্তন আসবে মানুষের সাথে স্রেফ প্রতারণা করা হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অতএব এই দলে যা কিছু ঘটছে খুব শিগগিরই আর সমাপ্তি আমরা দেখতে পাবো আর আত্ম যারা বলা হচ্ছে যে তিনি এই প্ল্যাটফর্মটি ব্যবহার করেছেন বিষয়টা একেবারে উল্টা তাসমিম যারা অনেক আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অনেকের কাছে আইকন উনি অনেকের কাছে স্টার বরং তাসনিম যারা বিভিন্ন জায়গায় এনসিপি ব্যবহার করেছে তাকে সাইনবোর্ড হিসেবে বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে সো তাসনিম যারা পদত্যাগ করলেন এটি অনেকে অ্যাপ্রিসিয়েট করছেন এই কারণে যে আমরা যারা স্বপ্ন দেখতে চেয়েছিলাম যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি এরকম তো কিছু মানুষ তো ছিল এনসিপির মধ্যে তারা ভুল ধারণা বসত হোক বা অন্য কোনো কারণে হোক তো তারা এখন তাদের উপলব্ধিটা জায়গা থেকে অনেকে পদত্যাগ করছেন অনেকে প্রতিবাদ করছেন এবং অনেকেই আরো যারা আছেন নিঃসন্দেহে পদত্যাগ করবেন আর এনসিপি যা হওয়ার তাই হবে